দর্শক, এই মুহূর্তে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক ইনস্টিটিউটে আছেন আমাদের সহকর্মী আব্দুল্লাহ খান মুন্না। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মুন্না, নিঃসন্দেহে খুবই বেদনাদায়ক একটি ঘটনা। কিভাবে আসলে ঘটনাটি ঘটলো এবং সে বিষয়ে স্বজনরা কি বলছেন, আর দগ্ধদের সর্বশেষ শারীরিক অবস্থা নিয়ে কি বলছেন চিকিৎসকরা, বিস্তারিত জানাবেন আমাদের।
রিফাত, ঘটনাটি ঘটেছে গতকাল শুক্রবার 9:30টায় আশুলিয়ার গুমাইল এলাকার আমজাদ ব্যাপারীর আবাসিক ভবনের দোতলায়। এখানকার যারা স্বজন রয়েছে তারা যেটি বলছেন যে সুমন, যার বয়স আনুমানিক 32, তার বাড়িতে শবে বরাত উপলক্ষে পিঠা এবং যেই ধরনের আয়োজন করে থাকেন সেই আয়োজনের একটি ব্যবস্থা করা হয়েছিল। সেই সুমনের বাড়িতেই তার আপন ভাই সোহেল, তার ফুফু, তার মা, তারা বিভিন্ন আশেপাশে বিভিন্ন জায়গাতে থাকতেন, তারা একত্রিত হয়েছিলেন এই শবে বরাতের অনুষ্ঠানটি উদযাপন করার জন্য। তো সেখান থেকেই স্বজনরা যেটি জানিয়েছেন যে তারা পিঠা যখন বানানোর উদ্দেশ্যে রান্নাঘরে যান, তখন তারা যখন দিয়াশলাইটি জ্বালান তখনই আগুনের সূত্রপাত ঘটে এবং সেই সাথে কিছুক্ষণ আগুন যখন আগুনের ঘটনাটি ঘটে তখন ঠিক একটু পরেই আবার সিলিন্ডার বিস্ফোরণ হয়, যার কারণে তারা ওই বাড়িতে অবস্থানরত 11 জন সদস্য, শিশুসহ 11 জন সদস্য অগ্নিদগ্ধ হয়। পরে উদ্ধার করে স্থানীয় জনগণ একটি স্থানীয় বেসরকারি হাসপাতালে তাদের প্রেরণ করে। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে তাদেরকে বার্ন ইউনিটে স্থানান্তর করা হয়। এখানকার যারা বার্ন ইউনিটের দায়িত্বরত চিকিৎসক রয়েছেন তারা বলেছেন যে রাত আনুমানিক 2টার দিকে এই 11 জন সদস্যকে নিয়ে আসেন স্থানীয় আশুলিয়ার যারা লোকজন ছিল তারা। পরবর্তীতে তাদের খবর পেয়ে একে একে আত্মীয় স্বজনরা এসে ভিড় করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেই সকল আত্মীয় স্বজন যারা নিহত হয়েছে তারা কিন্তু একই পরিবারের এবং ঘনিষ্ঠ আত্মীয়। তাই এখানে যারা অবস্থান করছেন প্রত্যেক আত্মীয় স্বজনই কিন্তু দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে বসে আছেন। কারণ আমি যে ফ্লোরটিতে অবস্থান করছি পঞ্চমতলা ফ্লোর, এই ফ্লোরেই প্রথমে 11 জনকে ভর্তি করা হয়েছিল। পরবর্তীতে অবস্থা বুঝে তাদেরকে বিভিন্ন ফ্লোরে স্থানান্তর করা হয়। এর মধ্যে 3 জনের অবস্থা আশঙ্কাজনক। ডাক্তার মোহাম্মদ মারুফুল ইসলাম, যুগ্ম পরিচালক, তিনি এখানে আমাদের কিছুক্ষণ আগে ব্রিফ করেছেন। তিনি বলেছেন যে আসলে 3 জনের অবস্থা, যাদের প্রায় 98%, অনেকের 97% এবং একজনের 95% পুড়ে গিয়েছে, যার কারণে তাদের ব্যাপারে আসলে তিনি অনেকটাই গণমাধ্যমেই স্বীকার করেছেন তাদের ব্যাপারে কোনো আশা আসলে উনি দিতে পারেননি। কিন্তু বাকি যে 8 জন আছে তাদেরকে বিভিন্ন ফ্লোরে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করছেন। তারা সর্বোচ্চ চেষ্টা করছেন তাদেরকে যেন সারিয়ে তোলা যায়। তো রিফাত, এই ছিল বার্ন ইউনিট থেকে আমার কাছে আশুলিয়া 11 জন দগ্ধের সর্বশেষ চিকিৎসার খবর।